নতুন আলু দিয়ে ডিম ভেজে রান্না করলাম আর পেঁপে দিয়ে ডাউল দিয়ে একটা সবজি রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে আমার সুবিধা হবে আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। আর সবাই আমাকে স্টার দিয়ে পাশে থাকবেন আর ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন। আজকের ভিডিওটি এই যে দুপুর থেকে স্টার্ট করলাম, দুপুরের আগে থেকেই এই যে কিছু মশলা আমার পেস্ট করে নেওয়া লাগতো, সেই জন্য আমি সব কিছুই কুটে বেছে নেওয়া হয়ে গিয়েছে। রসুন, তারপরে আদা, পেঁয়াজ এগুলো সব কিছুই ছিলে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। তারপরে এই যে ব্লেন্ডারেতে পেস্ট করে নিলাম। মশলাটা যদি বেটে যদি রেখে দেওয়া যায় আমাদের কিন্তু রান্নায় সুবিধা হয়, যে ঝটপট করে বাটা মশলাটা বের করে রান্নাটা কিন্তু বসিয়ে দেওয়া যায়। সেই জন্য একটু 2 সপ্তাহের জন্য মশলাটা আমি পেস্ট করে নিলাম। এর মধ্যে জিরে, তারপরে আদা, রসুন, পেঁয়াজ এগুলোই আমি পেস্ট করে নিয়েছি। আর আজকে তো বলেই দেওয়া হয়েছে নতুন আলু দিয়ে কিন্তু আমি ডিম ভেজে কিন্তু রান্না করব। সেই জন্য আলুটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে আলুটা কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর আলুটা কিন্তু অলরেডি আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এই যে আলুগুলো কিন্তু আমি ছিলে রেখেছি এক পাশে। আর আজকে আমি যেগুলো রান্না করব, পেঁপে দিয়ে মসুরের ডাউল দিয়ে একটা সবজি রান্না করব, আর হচ্ছে নতুন আলু দিয়ে কিন্তু ডিম ভেজে রান্না করব। সব কিছু কিন্তু আমি একদম গুছিয়ে রেখেছি হাতের কাছে। আর এই যে ডিমটা আমি ভেজে রান্না করব। আমার ডিমটা না ভেজে রান্না করে খেতে কিন্তু বেশি ভালো লাগে ডিমটা সিদ্ধ করে রান্না করার চেয়ে। এক একজনের পছন্দ, এক একজনের মুখের টেস্ট এক এক রকম। আমার এই যে ডিমটা ভেজে রান্না করে খেতেই বেশি ভালো লাগে ডিম সিদ্ধ করে রান্না করার চেয়ে। আর এই যে ডিমগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ডিমগুলো আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এই ডিম দিয়েই কিন্তু আমি নতুন আলু দিয়ে কিন্তু রান্না করব। শীতের আজকে প্রথমেই আমি ডিম দিয়ে নতুন আলু দিয়ে রান্না করে খাচ্ছি। জানি না কেমন লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে, যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম নতুন আলু দিয়ে এই ডিম দিয়ে রান্না করতেছি এই শীতের প্রথমে যেহেতু। আর এই যে ডিমগুলো ভেজে নেওয়ার পর উঠিয়ে রেখেছি। তারপর এই যে আমি পেঁপের তরকারিটা বসিয়ে দিয়েছি ডাউল দিয়ে সব মশলাপাতি দেওয়ার পরে। আর নেক্সট টাইম আমি আবার পেঁপের এই তরকারিটার রেসিপি দেবো, এর আগেও কিন্তু দেওয়া হয়েছে, আজকে আর দিলাম না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর এই যে আলুগুলো ছিলে আমি ছোট ছোট আলু, যেহেতু আমি ভেঙে রান্না করতেছি না, মশলাটা কষিয়ে নেওয়ার পরেই তারপরে যে আলুটা দিয়ে দিলাম। আলুটা এখন ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিব। এদিকে কিন্তু আমার পেঁপে দিয়ে ডাউলের কিন্তু ডাউল একসঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ভালোভাবে আমি পেঁপের তরকারিটা কিন্তু কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়ে। আর এই পেঁপের তরকারিতে কিন্তু আমি মশলাপাতি খুবই আজকে কম দিয়ে রান্না করতেছি, কারণ আমি একটু ডায়েটে আছি, আমি তরকারিটা মুখে খাবো সেই জন্য তেল মশলা সব কম দিয়ে রান্না করেছি। নেক্সট টাইম এই ভিডিওটি আপনাদের আবার দিব আমি যেভাবে রান্না করি। আর এই যে আলুটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঝোলের পানি দিয়ে দিলাম। তরকারিতে বলক উঠে গিয়েছে, তারপরে কিন্তু ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম একে একে করে।
আপনাদের কার কার আমার রান্নার ভিডিওটি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানালে আমার ভালো লাগবে। আপনাদের কমেন্টগুলো আমি পড়তেও ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো পড়তে। আর আপনারা কমেন্ট করলে আমার বেশি ভালো লাগে। এই পাশে কিন্তু আমার পেঁপের তরকারিটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই পেঁপের তরকারিটা কিন্তু আমি মাঝে মাঝেই রান্না করে আমি খাই, শুধু এমনিতেই আমি খাই, অন্যান্য তরকারি দিয়েও এই সবজিটা রান্না করে খাওয়া যায়, কিন্তু আমি পেঁপের তরকারিটা এরকমভাবে রান্না করে খেতে খুবই ভালো লাগে। মশলাপাতি খুবই কম দিয়ে আমি রান্না করি। আর এই তরকারিটা নেক্সট টাইম আপনাদের আমি ভিডিও দিব আমি কিভাবে এটা অল্প অল্প মশলা দিয়ে রান্না করে খাই। যে যে আপুরা ডায়েট করে এই সবজিটা কিন্তু পেঁপের তরকারি এমনিতেই স্বাস্থ্যের জন্য ভালো, আপনারা এরকমভাবে কিন্তু রান্না করে খেতে পারেন। আর এই যে আমার ডিম দিয়ে কিন্তু এই যে নতুন আলু দিয়ে ডিম দিয়ে রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না করার পরে যে ফাইনাল লুক তরকারি দুইটা রান্নাগুলো আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আলু দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, পেঁপের তরকারি ডাউল দিয়ে রান্না করেছি, দুইটা তরকারি রান্নাই কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দুপুরে রান্না বান্না করার পরে এই যে আমি দুপুরে খেতে বসে গিয়েছি, ছেলে মেয়ের সঙ্গে খাবার খাবো। আমি যেহেতু ডায়েটে আছি, এত ভাত তরকারি আমি খাবো না, খুবই অল্প খাবার, আমি সবজিটাই বেশি খাবো। ডাউল দিয়ে যে পেঁপে দিয়ে রান্না করেছি এটাই আমি বেশি করে খাবো। আর এই যে এগুলো কিন্তু ছেলে মেয়েকে খাওয়াই দিবা, তরকারিগুলো কিন্তু খুবই ভালো হয়েছে। পেঁপের তরকারিটাও নেক্সট টাইম আপনাদের ভিডিও দেবো, যারা ডায়েটে আছে তারা কিন্তু এরকমভাবে পেঁপের তরকারি রান্না করে খেতে পারবেন। আর দুইটা রান্নায় আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, নেক্সট টাইম আবারও ভিডিও নিয়ে আসবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলকে ফলো আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফেজ।